তাহাদের বিলাসী জীবন। এবং সর্বশেষ জানাবো, ভারতে উদ্বাস্তু শেখ হাসিনা কি ভাবছে মোদি সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জুতা থেকে ঘড়ি তাহাদের বিলাসী জীবন। সাইফুজ্জামান চৌধুরী জাবেদ ছিলেন হাসিনা সরকারের ভূমিমন্ত্রী। নীতি কথা বলতেন প্রায়, মাঝে মাঝে ভীমরম হতো। বুঝি মসজিদের ইমাম। আল জাজিরার ক্যামেরায় বন্দি তার হাসিটা দেখার মতো। গর্ব ভরে বলেছেন নিজের বিলাসী জীবনের কথা। কুমিরের চামড়া দিয়ে তৈরি জুতা পরেন তিনি। বিলাতে গেলে কেবল স্যুট কিনতে খরচ করেন কয়েক কোটি টাকা। ওবায়দুল কাদের সাবেক সেতুমন্ত্রী, দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের সেতুমন্ত্রী। ফেসবুকে একের পর এক সুটেড বুটেড ছবি দিয়ে আলোচনায় থাকতেন। এ নিয়ে সমালোচনাও হতো অনেক, কিন্তু ওবায়দুল কাদের তা পাত্তা দিতেন না। ছবি শেয়ার করতেন আরও বেশি করে। তার ঘড়ি বিলাস নিয়ে নেত্র নিউজের একটি রিপোর্ট রীতিমতো তোলপাড় তৈরি করেছিল। প্রশ্ন উঠেছিল, একজন মন্ত্রী ঘড়ি কেনার জন্য লাখ লাখ টাকা পান কোথায়? বিলাস জীবনযাপনে অভ্যস্ত ছিলেন সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদও। দুর্নীতির অভিযোগ মাথায় নিয়ে এরই মধ্যে দেশ ছেড়ে পালিয়েছেন। তার ঘড়ি বিলাস নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে চর্চা হয়েছে অনেক। আল জাজিরার কাছে জাভেদের স্বীকারোক্তি। আল জাজিরার অনুসন্ধানী রিপোর্টে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদকে তার বিলাসী জীবনের স্বীকৃতি দিতে দেখা যায়। তিনি একজনকে উদ্দেশ্য করে বলেন, তোমার জুতা আমার পছন্দ হয়েছে। ওই ব্যক্তি জিজ্ঞাসা করেন, সত্যিই পছন্দ হয়েছে? সম্মতি জানিয়ে সাইফুজ্জামান জানতে চান জুতা কোন ব্র্যান্ডের। এটি টেইলর ব্র্যান্ডের। সাইফুজ্জামান বলেন, আমিও আমার জুতা হেরস থেকে অর্ডার করেছি। এটি তৈরি হতে 4 মাস সময় লাগে। প্রতিটি জুতার দাম ৩,০০০ পাউন্ড। এক্ষেত্রে এক জোড়া জুতার দাম ৬,০০০ পাউন্ড বা ৯ লাখ টাকা। এগুলো বাচ্চা কুমিরের পেটের চামড়া দিয়ে তৈরি করা হয়। যদি পুরো জুতায় কুমিরের পেটের চামড়া ব্যবহার করা হয়, তাহলে একটি জুতার দাম দাঁড়ায় ৬,০০০ পাউন্ড। এক্ষেত্রে এক জোড়া জুতার দাম ১২,০০০ পাউন্ড বা ১৮ লাখ টাকা। আর যদি জুতায় অর্ধেক কুমির এবং অর্ধেক গরুর বাছুরের চামড়া ব্যবহার করা হয়, তাহলে একটি জুতার দাম পড়ে ৩,০০০ পাউন্ড। প্রতিবার লন্ডন গেলে সাইফুজ্জামান স্যুট কিনতে ২ থেকে ৩ লাখ পাউন্ড খরচ করেন। বাংলাদেশি টাকায় এর পরিমাণ দাঁড়ায় ৩ থেকে ৪.৫ কোটি টাকা। সাইফুজ্জামান বলেন, আমি স্যুট ভালোবাসি। আমি সুপার ২০০, সুপার ১৮০ এর স্যুট ক্রয় করি। সুপার ২০০ এর দাম ৬,০০০ পাউন্ড বা ৯ লাখ টাকা।
ওবায়দুল কাদেরের ঘড়ি ও সেলফি। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ই আগস্ট ক্ষমতাচ্যুত হন আওয়ামী লীগের প্রভাবশালী মন্ত্রী ওবায়দুল কাদের। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর ওবায়দুল কাদেরকে জনসম্মুখে দেখা যায়নি। ২০১৯ সালে ২৭ ডিসেম্বর তার ঘড়ি বিলাস নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেন নেত্র নিউজ। ওই রিপোর্টে বলা হয়, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নতুন কিছু নয়। নির্বাচন কমিশনে কাদেরের নিজের দাখিল করা হলফনামা অনুযায়ী ২০০৮-২০০৯ সালে তার বিরুদ্ধে অন্তত ৬টি দুর্নীতির মামলা চলমান ছিল। এই মামলাগুলো হয়েছিল মূলত সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর আদালতে মামলাগুলো বাতিল হয়ে যায়। এরপর ২০১৯ সালে তৎকালীন এই প্রভাবশালী মন্ত্রীর বিরুদ্ধে আবারও দুর্নীতির অভিযোগ ওঠে। আর এই অভিযোগে নতুনত্ব ছিল বটে। ওবায়দুল কাদেরের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনে নেত্র নিউজের সঙ্গে যোগাযোগ করেছিলেন একজন হুইসেল ব্লোয়ার। তিনি দাবি করেছিলেন যে উৎকোচ হিসেবে বিশ্ববিখ্যাত বিভিন্ন ব্র্যান্ডের দামি হাতঘড়ি উপহার পেতে পছন্দ করেন কাদের। মোটা অঙ্কের একটি কন্ট্রাক্ট পাশ করে দেওয়ার বিনিময়ে মন্ত্রী কাদের বিলাসবহুল একটি ব্র্যান্ডের খুবই দামি একটি হাতঘড়ি উৎকোচ হিসেবে নিয়েছেন। এমন একটি লেনদেন খুবই কাছে থেকে প্রত্যক্ষ করেছেন এই অভিযোগকারী। অভিযোগের প্রমাণ হিসেবে তিনি আমাদের ঘড়িটির বিশেষ সিরিয়াল নম্বর সহ ছবি ও এই ঘড়ির আসল উৎস সংক্রান্ত দলিলও দেখিয়েছেন। গুরুত্বপূর্ণ একটি বৈঠকে ওবায়দুল কাদের ঘড়িটি পরে আছেন এমন ছবিও এই হুইসেল ব্লোয়ার আমাদের দেখাতে সক্ষম হন। তিনি দাবি করেন যে ওবায়দুল কাদেরের মন্ত্রণালয়ের বারান্দায় হাঁটাহাঁটি করা লোকজনের কাছে, বিশেষ করে দেশি বিদেশি ঠিকাদারদের কাছে মন্ত্রীর এই হাত ঘড়ির লোভ একটি ওপেন সিক্রেট। এই হুইসেল ব্লোয়ারের সঙ্গে নেত্র নিউজের সমঝোতা অনুযায়ী এবং আমাদের এই সংবাদ সূত্রের গোপনীয়তা রক্ষার্থে আমরা উল্লেখিত হাত ঘড়িটির বা উক্ত লেনদেনের ব্যাপারে বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করতে পারছি না, কারণ তাহলে অভিযোগকারী ব্যক্তির পরিচয় প্রকাশ হয়ে যেত এবং তিনি বিপদের সম্মুখীন হতে পারেন। তবে এই হুইসেল ব্লোয়ারের অভিযোগটির সত্যতা যাচাই করতে গিয়ে আমরা ওবায়দুল কাদেরের দামি হাত ঘড়ির এক চমকপ্রদ সংগ্রহের সন্ধান পেয়েছি। এই ঘড়িগুলো, যার এক একটির মূল্য কয়েক লাখ টাকা, এতদিন আমাদের চোখের সামনে ছিল। কেতা দুরস্ত পোশাক পরে ওবায়দুল কাদের যে তার ভেরিফাইড ফেসবুকের প্রোফাইলে নিয়মিত ছবি পোস্ট করেন, সেখান থেকেই তার হাত ঘড়ি পরা কয়েকশো ছবি আমরা সংগ্রহ করি। সংগৃহীত ছবিগুলো থেকে দামি ব্র্যান্ডের হাত ঘড়িগুলো খুঁজে বের করতে আমরা সাহায্য নেই ঘড়ি বিশেষজ্ঞ, ঘড়ি সংগ্রাহক আর রেডিটে হাত ঘড়ি সংক্রান্ত বিভিন্ন গ্রুপের সদস্যদের।
দাসী অলংকারের বাজার হিসেবে প্রসিদ্ধ লন্ডনের হ্যাটন গার্ডেনের হাতঘড়ির দোকানদারের সঙ্গেও আমরা কথা বলি। এই বিশেষজ্ঞদের সহায়তায় আমরা ওবায়দুল কাদেরের কবজিতে শোভা পাওয়া কয়েকটি ঘড়ি মোটামুটি নিশ্চিতভাবেই চিহ্নিত করতে সক্ষম হই। রোলেক্স, উলিস নাদা আর লুই ভিটন ব্র্যান্ডের এই ঘড়িগুলোর সর্বমোট মূল্য কোটি টাকারও বেশি। ওবায়দুল কাদের তার নিজের টাকা দিয়ে এই হাত ঘড়িগুলো কিনেছেন এমনটি অবশ্যই হতে পারে, কিন্তু তার আয়ের যে হিসাব আর সম্পদের যে বিবরণ আমরা সংগ্রহ করেছি তাতে হিসাব ঠিক মিলছে না। বাংলাদেশের নির্বাচন কমিশনের মন্ত্রী কাদের 2018 সালে যে হলফনামা দাখিল করেছেন সেখানে তিনি তার আয়কর সনদও জুড়ে দিয়েছেন। দেখা যাচ্ছে তার মোট বাৎসরিক আয় ছিল 31,17,651 টাকা। তার মধ্যে 12,60,000 টাকা তিনি মন্ত্রীর বেতন ভাতা হিসেবে পেয়েছেন আর 4,89,651 টাকা পেয়েছেন বই লেখার রয়্যালিটি বাবদ। অন্যদিকে তার একটি রোলেক্স ডে ডেট ঘড়ির দামই 28,86,000 টাকা। আবার তার দাখিল করা হলফনামা বা আয়কর সনদে এই দামি ঘড়িটির বা অন্য ঘড়িগুলোর কোনো উল্লেখই নেই, যা নির্বাচনী বিধিমালা আর আয়কর আইনের লঙ্ঘন বটে। ওবায়দুল কাদেরের হাত ঘড়িগুলো নকল বা রেপ্লিকা কিনা সেটাও আমরা যাচাই করার চেষ্টা করেছি। এই ব্যাপারে আমরা কথা বলেছি নকল ঘড়ির বিষয়ে ওয়াকিবহাল এমন একজন বিশেষজ্ঞের সঙ্গে যার রেপ্লিকা ঘড়ির ব্যবসাও আছে। তিনি আমাদের জানিয়েছেন যে কাদেরের হাত ঘড়িগুলোর মধ্যে কয়েকটি নকল বা রেপ্লিকা হওয়ার সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেয়া যায় না। তবে তার সবচেয়ে দামি হাত ঘড়িগুলো নকল বা রেপ্লিকা হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এগুলো বেশ নতুন মডেলের যা এখনো রেপ্লিকা হয়নি। আবার তার কয়েকটি ঘড়ি এমন যে সেগুলোর রেপ্লিকার দামও কয়েক হাজার মার্কিন ডলার। বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের দামি এই হাত ঘড়িগুলোর ব্যাপারে ওবায়দুল কাদেরের নিজের ব্যাখ্যা জানতে ও তার বিরুদ্ধে উত্থাপিত দুর্নীতির অভিযোগের ব্যাপারে তার বক্তব্য জানতে আমরা তার কাছে প্রশ্নমালা পাঠাই আর জনসংযোগ কর্মকর্তার মাধ্যমে, কিন্তু এখনও আমরা তার কাছ থেকে কোনো জবাব পাইনি। বেশ কিছুদিন ধরেই ওবায়দুল কাদের দুর্নীতির ব্যাপারে উচ্চকণ্ঠ হয়েছেন আওয়ামী লীগ সরকারের সদ্য ঘোষিত দুর্নীতি বিরোধী অভিযানের একজন পৃষ্ঠপোষক হিসেবে। অক্টোবর মাসের প্রথম দিকেই এক সংবাদ সম্মেলনে তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আমাদের দলের এবং সরকারের কোনো মন্ত্রী ও এমপির বিরুদ্ধে দুর্নীতি ও অনিয়মের খোঁজ পেলে আপনারা তা লিখুন, তুলে ধরুন, আমাদের তথ্য দিন, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। সেই সংবাদ সম্মেলনে মন্ত্রী কাদেরের কবজিতে ঠিক কোন ঘড়িটি শোভা পাচ্ছিল সেটি আমরা এখনও চিহ্নিত করতে পারিনি। সেলফির বাহার। টানা তৃতীয়বারের মতো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদে থাকা ওবায়দুল কাদের সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব ছিলেন। ফেসবুকে তিনি নিয়মিত ছবি প্রকাশ করতেন। সেটা নিয়ে নেটিজেনদের মধ্যে বেশ আলোচনা, সমালোচনা ও হাস্যরসের জন্ম দিত। তবে সরকার পতনের আগে সর্বশেষ গত 5 জুলাই তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে 8টি ছবি পোস্ট করেন।
কালো মুজিব কোট ও সাদা পাঞ্জাবি পরে বিভিন্ন ভঙ্গিমায় এসব ছবি পোস্ট করেন। এরপর ফেসবুকে সক্রিয় হতে দেখা যায়নি এই সাবেক মন্ত্রীকে। প্রতিনিয়ত একই স্টাইলের ছবি ফেসবুকে পোস্ট দিতেন সাবেক এই মন্ত্রী। কখনো ঘড়ি দেখা, কখনো টেলিফোনে কথা বলা, কখনো ম্যাগাজিন পড়া, কখনো ফুল বাগানে দাঁড়িয়ে ছবি, এইরকম নানা রকম ছবি তুলতেন তিনি। অনেক সময় একসঙ্গে ১০০টির বেশি ছবি পোস্ট দিয়ে আলোচনার জন্ম দেন ওবায়দুল কাদের। নানা ক্যাপশনে লেখা এসব ছবির নিচে অনেকের বিভিন্ন রকমের ইতিবাচক ও নেতিবাচক মন্তব্য দেখা যেত। এছাড়া রাজনৈতিক কর্মকাণ্ড ও বিদেশি কূটনৈতিকদের সঙ্গে ছবি পোস্ট করতেন তিনি। মন্ত্রীর মতো দায়িত্বপ্রাপ্ত পদে থেকে এমন ছবি বিলাস সামাজিক ও রাজনৈতিক মহলে ইতিবাচক সাড়ার থেকে নেতিবাচক প্রভাব বেশি ফেলত বলে মনে করেন অনেকে। বেনজির আহমেদের ঘড়ি বিলাস। আওয়ামী লীগ সরকার পতনের আগে বেশ আলোচনায় ছিলেন পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। গত ৩১শে মার্চ একটি গণমাধ্যমে বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ শীর্ষক একটি প্রতিবেদন প্রকাশিত হয়। বিপুল পরিমাণ সম্পত্তি অবৈধ টাকায় কেনা হয় বলে সেই প্রতিবেদনে উঠে আসে। তবে এটাই প্রথম নয়, এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ঘড়ি বিলাস নিয়ে আলোচনা শুরু হয়। ২০২০ সালের ১৫ এপ্রিল থেকে ২০২২ সালের ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত আইজিপি পদের দায়িত্বে থাকা বেনজির আহমেদের ঘড়ি বিলাস নিয়ে সমালোচনার জন্ম দেয়। সরকারি কর্মকর্তা হিসেবে দামি রোলেক্স ঘড়ি ব্যবহার নিয়ে সেই সময় বিভিন্ন গণমাধ্যমে প্রতিবেদনও প্রকাশিত হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চেনেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।